দিল্লি সুলতানি শাসন প্রতিষ্ঠার ফলে ভারতে যে নতুন স্থাপত্য রীতির সূচনা হয়েছিল তা আলোচনা করো। বাগদাদ পারস্যের সংস্কৃতি ও ঐতিহ্যে লালিত পালিত তুর্কিরাই ভারতের দিল্লি সুলতানির প্রতিষ্ঠা করে এবং সংস্কৃতির বিকাশে এক নতুন দিগন্তের উন্মেষ ঘটায়। তুর্কিরা যখন ভারতে আসে তখন শাসন, শিল্প ও স্থাপত্য সম্পর্কে পূর্ণ ধারণা নিয়ে এসেছিল। ভারতীয় উচ্চমানের সাহিত্য, শিল্প ও স্থাপত্যের সঙ্গে তুর্কি জাতির শিল্প ও স্থাপত্যের উচ্চ ধরনের সংমিশ্রণে ভারতে এক নতুন স্থাপত্য শিল্পের বিকাশ ঘটে। হিন্দু ও মুসলমান সভ্যতার যুগ্ম প্রচেষ্টায় উদ্ভূত ভারতীয় স্থাপত্য শিল্প যুগ যুগান্তর ধরে পৃথিবীর বিভিন্ন দেশের দর্শক ও পর্যটকদের আজও বিস্ময় সৃষ্টি করে চলেছে। ভারতের সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে তারা প্রথম দিকে বিজয়ী শক্তি হিসাবে স্থাপত্য শিল্পের শ্রেষ্ঠ নিদর্শন কুতুব মিনার নির্মাণ করেন। ইরানীয় রীতির অনুকরণে খিলান ও গম্বুজের নির্মাণ কৌশল ভারতীয় স্থাপত্যে ছিল না। যেসব ভারতীয় কারিগর নিযুক্ত হয়েছিলেন তারা নিজস্ব উদ্ভাবন দক্ষতায় ও রীতিতে দুই ধারার স্থাপত্যে মিলন সম্ভব করেছিলেন, যার ফলে স্থাপত্য ক্ষেত্রে সমন্বয় সম্ভব হয়েছিল। প্রকৃতপক্ষে গম্বুজ ও খিলান তৈরির পারসিক রীতি হিন্দু বা বৌদ্ধ স্থাপত্যে অজানা ছিল, কিন্তু ভারতীয় কারিগররা তুর্কি শাসন প্রতিষ্ঠার পর ইসলামীয় স্থাপত্য শিল্পে কিছু রদবদল করে ভারতীয় ও বিদেশগত রীতির মিলনের পথ প্রস্তুত করেছিল, যা ভারতীয় শিল্পধারার এক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যে পরিণত হয়েছিল। তুর্কিরা নিজেদের বসবাসের জন্য যে প্রাসাদ নির্মাণ করত সেখানে ভারতীয় স্থপতি ও শিল্পী নিযুক্ত হতো। মসজিদ নির্মাণে জৈন মন্দিরের উপাদান ব্যবহার করা হতো। পশ্চিম এশিয়া থেকে কয়েকজন বিখ্যাত স্থপতিকে নিয়ে আসা হয়। তুর্কিরা তাদের অট্টালিকায় প্রচুর পরিমাণ খিলান ও গম্বুজ ব্যবহার করত, যদিও এই রীতি তাদের নিজস্ব নয়, এটি আরব জাতির থেকে আরব জাতি রোম থেকে গ্রহণ করেছিল, তারপর সেটিকে আরবদের কাছ থেকে তুর্কিরা নিজস্ব ধারায় বিকশিত করেছিল। এইভাবে তুর্কিদের আগমনের ফলে উত্তর ভারতে স্থাপত্য শিল্পে এক নতুন যুগের সূচনা হয়। আলাউদ্দিন কুতুব মিনারের দ্বিগুণ এক নির্মাণ মিনার নির্মাণের পরিকল্পনা করেছিলেন, কিন্তু তা সম্পূর্ণ করতে পারেননি। তিনি কুতুবের একটা প্রবেশদ্বার নির্মাণ করেছিলেন, যাকে আমরা আলাই দরওয়াজা নামে চিনি। এছাড়াও তিনি নিজামুদ্দিন আউলিয়ার দরগা, গিয়াসুদ্দিন তুগলক ও মোহাম্মদ তুগলক তুগলকাবাদ নামে তুগলকাবাদ নামে এক প্রাসাদ নির্মাণ করেন। গিয়াসুদ্দিনের সমাধি ও স্থাপত্য রীতির এক নতুন নিদর্শন। এছাড়া লাল প্রাসাদ, মাতকি মসজিদ স্থাপত্য শিল্পের বিশেষ নিদর্শন। মোহাম্মদ বিন তুগলক দিল্লি দিল্লিতে জাহানপানা নামে নতুন শহর নির্মাণ করেছিলেন। আদিলাবাদের দুর্গ, দৌলতাবাদের দুর্গ ও প্রাসাদগুলি তিনি নির্মাণ করেন।
ফিরোজ তুগলক ছিলেন সুলতানদের মধ্যে সবচেয়ে বড় নির্মাতা। তিনি শহর, দুর্গ, প্রাসাদ, মসজিদ, স্মৃতিসৌধ ও অন্যান্য অট্টালিকা নির্মাণ করেন। ফিরোজাবাদ নামে দিল্লিতে তিনি শহর নির্মাণ করেন। এই শহরের মধ্যে কোটলা ফিরোজ শাহ ছিল তার প্রাসাদ। তিনি কয়েকটি কলেজ ও নিজের সমাধি নির্মাণ করেন। তার আমলে কালান মসজিদ, খিড়কি মসজিদ ইত্যাদি নির্মিত হয়। স্মৃতিসৌধ নির্মাণের যে শৈলী গড়ে ওঠে তা দুশো বছর স্থায়ী ছিল। বাত্তের ও চাজ্জা শৈলী অনুসরণ করা হয়েছিল। সৈয়দ সুলতানরা খিজিরাবাদ, মুরাদাবাদ সরি মুবারকাবাদ নামে দুটি শহর নির্মাণ করেন। এই যুগে কয়েকটি সমাধিসৌধ নির্মিত হয়। এগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল মুবারক শাহ সৈয়দ, মোহাম্মদ শাহ সৈয়দ, সিকান্দার লোদির স্মৃতিসৌধ। সিকান্দার লোদির প্রধানমন্ত্রী মতকি মসজিদ নামে একটি মসজিদ নির্মাণ করেন। মার্শাল লিখেছেন যে লোদি স্থাপত্যের স্থাপত্যের যা কিছু শ্রেষ্ঠ তার নিদর্শন এই মসজিদে আছে। সুলতানি যুগের স্থাপত্য রীতিতে বিভিন্ন ধরনের সরি বিভিন্ন বৈশিষ্ট্য মুঘলরা গ্রহণ করে, যা চূড়ান্ত প্রতিফলন দেখা যায় শাহজাহান নির্মিত তাজমহলে। দিল্লিতে মুসলমানের সংখ্যা বেশি থাকায় দিল্লির স্থাপত্য রীতিতে ইসলামীয় স্থাপত্যরীতি অব্যাহত ছিল, কিন্তু প্রায় প্রত্যেক প্রদেশে নিজস্ব শিল্পরীতি গড়ে ওঠে। জৌনপুর, মালব, গুজরাট, বঙ্গদেশে যে সমস্ত মসজিদ অট্টালিকা নির্মিত হয়েছিল তাদের মধ্যে স্থানীয় প্রভাব গভীরভাবে পড়েছিল। শিল্পক্ষেত্রে ভারতীয় ও সুলতানি স্থাপত্যরীতি পরস্পর পরস্পরকে প্রভাবিত করেছিল এবং অনেক ভারতীয় রীতি যেমন পদ্মফুল নতুন স্থাপত্যের সঙ্গে পরিচিত হয়েছিল। এইভাবে একটা নতুন স্থাপত্যরীতির আবির্ভাব ঘটে। গিয়াসউদ্দিনের সমাধিসৌধে ভারতীয় ও ইসলামীয় রীতির মিলনের কয়েকটি অদ্ভুত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এক্ষেত্রে অটলা দেবী মসজিদ, জামি মসজিদ, আড়াল মসজিদ ছিল বিশেষ উল্লেখযোগ্য। পার্সি ব্রাউন ও মার্শাল বলেন যে সার্কি মসজিদগুলির উঁচু প্ল্যাটফর্ম, জাঁকালো করে তৈরি গম্বুজযুক্ত প্রবেশদ্বার মিশরীয় প্রোফাইলনের আকার নিয়েছে আকারে নির্মিত হয়েছিল। সুলতানি আমলে বঙ্গদেশের স্থাপত্যরীতিতে এক নতুন ধারা প্রবর্তিত হয়েছিল। বঙ্গদেশের স্থাপত্যশিল্পে দোচালা চৌচালার অনুকরণেই মসজিদসমূহ নির্মিত হয়েছিল। এই সকল মসজিদে পদ্মফুলের নকশা কাটাও ছিল। পদ্মফুল ভারতীয় প্রতীক। সিকান্দার শাহ নির্মিত চারশত গম্বুজ বিশিষ্ট পান্ডুয়ার আদিনা মসজিদ, হোসেন শাহের রাজত্বকালে নির্মিত ছোট সোনা মসজিদ, নসরত শাহের সময় সমাপ্ত বড় সোনা মসজিদ, দাখিল দরওয়াজা, কদম রসুল বঙ্গদেশের নিজস্ব রীতি উজ্জ্বল দৃষ্টান্ত। গুজরাটেও এক নতুন স্থাপত্য রীতির উদ্ভব হয়েছিল। সুলতানি আমলের পূর্বে গুজরাটে এক নিজস্ব স্থাপত্য রীতি গড়ে উঠেছিল। সুলতানি আমলে নির্মিত জামি মসজিদে স্থানীয় ও ইসলামীয় শৈলীর চিহ্ন দেখা যায়। আহমেদ শাহ দ্বারা নির্মিত আহমেদাবাদের জামি মসজিদকে স্থাপত্য শিল্পের এক বিশেষ নিদর্শন হিসাবে গণ্য করা হয়। এ প্রসঙ্গে অধ্যাপক সরস্বতী বলেন যে অন্য কোনো দেশে বা রাজ্যে দুটি স্থাপত্যরীতি পারস্পরিক প্রভাবে প্রভাবে এরকম সুখকরভাবে মিশে যেতে আর দেখা যায়নি।
মালবের রাজধানী ধারে যে সকল মসজিদ নির্মিত হয়েছিল সেখানে গম্বুজ ও স্তম্ভে ভারতীয় রীতির ছাপ ছিল স্পষ্ট। পরে মান্ডুতে নতুন রাজধানীর প্রতিষ্ঠা হলে সেখানে ইসলামীয় স্থাপত্যের প্রাধান্যের ছাপ পড়ে। জামি মসজিদ ও অন্যান্য সৌধের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল বাজ বাহাদুর ও রূপমতির প্রাসাদ। কাশ্মীরেও স্থাপত্যশিল্পে ভারতীয় ও বহিরাগত চিন্তার চিন্তার যুক্ত সাধনা কাজ করেছিল। সুলতানি যুগে ভারতীয় ও তুর্কি স্থাপত্যরীতির এক অভূতপূর্ব সমন্বয়ের পিছনে কতকগুলি বিশেষ কারণ দেখা যায়। সুলতানগণ সৌধ নির্মাণের কাজে ভারতীয় শিল্পী নিয়োগ করেছিলেন। এই ভারতীয় শিল্পীরা স্বভাবতই দেশের প্রচলিত শিল্পরীতিকে মন থেকে মুছে ফেলতে পারেনি। আবার মন্দির সমূহকে সামান্য বদলে মসজিদে পরিণত করা হয়েছিল। মন্দির ও মসজিদের মধ্যে একটা স্বাভাবিক মিল ছিল। উভয় রীতিতে সৌধের নির্মাণে অলঙ্করণ বা সূক্ষ্ম কারুকার্য অত্যাধিক ছিল। তুর্কি আমলের স্থাপত্যরীতির এই অভূতপূর্ব সংমিশ্রণ দেখে পণ্ডিতগণ অবাক হয়েছেন। ফার্গুসন স্থাপত্যরীতিকে ইন্দো সেরাসেনিক বা পাঠান স্থাপত্যরীতি বলে অভিহিত করেছেন। হ্যাভেল এই স্থাপত্যরীতিকে সম্পূর্ণ ভারতীয় বলে অভিহিত করেছেন। মার্শাল বলেন যে ভারতীয় মুসলমানি শিল্পরীতিকে এক ভারতীয় সংস্করণ অথবা হিন্দু রীতির কোনো পরিবর্তিত অংশবিশেষ বলা যায় না। প্রকৃতপক্ষে ভারতীয় স্থাপত্যরীতি হিন্দু ও মুসলমানি স্থাপত্যরীতির এই দুই ধারার দানেই পরিপুষ্ট হয়েছে। কার কাছে কে ঋণী তা বিশ্লেষণ করা খুবই শক্ত। বলা বাহুল্য, তুর্কিগণ আরব, পারস্য, তুরস্ক, উত্তর আফ্রিকা প্রভৃতি মুসলমান সাম্রাজ্যের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন শিল্পরীতি শিল্পনীতি ভারতবর্ষে বহন করে আনেন। এই সমস্ত রীতি তথা ভারতীয় রীতি একত্রে সংমিশ্রিত হয়ে সুলতানি আমলে যে নতুন শিল্পধারা প্রবর্তিত হয় তাই এ যুগের ভারতীয় স্থাপত্য রীতি নামে পরিচিতি লাভ করে। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। সুলতানি যুগের স্থাপত্য শিল্পের প্রকৃতি নিয়ে ঐতিহাসিক মহলে বিতর্ক থাকলেও তুর্কিরা বহিরাগত জাতি হিসাবে বাগদাদ পারস্যের স্থাপত্য ঐতিহ্যের সঙ্গে ভারতীয় স্থাপত্যরীতির এক অভূতপূর্ব মিশ্রণের উভয়ের অজ্ঞাত সারেই ঘটিয়ে ফেলেন এবং তার সঙ্গে ধর্ম, ব্যক্তিগত রুচি, স্থানীয় ভাবধারা প্রভৃতির প্রভাবে বা প্রভাবের ফলে এ যুগে এক নতুন স্থাপত্যরীতির উদ্ভব ঘটে। এই শিল্পরীতিকেই ইসলামীয় ভাবধারা কতটা ছিল বা ভারতীয় ভাবধারা কতটা ছিল তা পরিমাপ করা কিন্তু সত্যিই কঠিন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি প্লিজ লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।